আসসালামু আলাইকুম। আজকে আমরা পিটিই টেস্টের জন্য কিভাবে অ্যাভেলেবল ডেটটি চেক করব সেটি নিয়ে দেখাবো যে কিভাবে আপনি নিজে নিজে জানতে পারবেন কোন কোন ডেটে আপনি সিট পাচ্ছেন, অথবা সিট খুঁজতে গেলে অনেকেই আমরা দ্বারস্থ হই কোচিং সেন্টারের। সেই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আপনারা নিজে থেকেই চাইলে চেক করে নিতে পারবেন। প্রথমেই ওয়েবসাইটে যেয়ে লিখতে হবে পিটিই পিয়ারসন বা শুধু পিটিই লিখে সার্চ করলেই হবে। এখানে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে প্রবেশ না করে একটু নিচের দিকে যাবেন। এই যে বেগুনি রঙের যে আইকনটা আছে পিয়ারসন পিটিইর, এখানে ক্লিক করবেন। এটা একটি ওয়েবসাইটেরই ভিন্ন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি চেক টেস্ট অ্যাভেলেবিলিটি ডেট দেখে নিতে পারবেন। তো এখানে ক্লিক করলে দুইটি অপশন আসবে, তিনটি অপশন, PTE academic, PTE core এবং ইউকে ভিসা টেস্ট। তো প্রথমেই আপনি পিটিই একাডেমিক অ্যাভেলেবিলিটির জন্য চেক করতে পারবেন। সাপোজ ধরেন আমি একাডেমিক দিব, PTE exam loading হয়ে রিডাইরেক্ট হয়ে আপনার সামনে ওয়েবসাইটটি চলে আসবে। সার্চ ফর লোকেশন, আমি যেহেতু বাংলাদেশ থেকে সার্চ করব, বাংলাদেশ লিখে সার্চ করলেই আমাকে দেখাবে কয়টি লোকেশনে pte exam দেওয়া হয়। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, Pi International Education, Daffodil International University, তারপর TUB SUD Bangladesh private limited, আর 4 নম্বরটি রয়েছে মেন্টরস এডুকেশন লিমিটেড চিটাগাং। চিটাগাংয়ে একটি সেন্টার রয়েছে এবং ঢাকাতে রয়েছে তিনটি, মূলত এখন চারটি সেন্টার বাংলাদেশে রয়েছে। তো ধরুন আমি daffodil ইউনিভার্সিটির সেন্টারে ডেট অ্যাভেলেবিলিটি চেক করব। ডিসেম্বরে কোনো ডেটই ফাঁকা দেখাচ্ছে না। আমি 8 তারিখের, ডিসেম্বরের 8 তারিখে চেক করতেছি, ডিসেম্বর সিট খালি নেই, জানুয়ারিতেও নেই। daffodil খুব বেশি জনপ্রিয় pte exam যারা দিবেন তাদের জন্য। ফেব্রুয়ারিতেও নেই। দেখুন পরবর্তীতে আর অ্যাভেলেবিলিটি মান্থ মার্চে পাওয়া যাচ্ছে 16-17 তারিখে। আমি ডিসেম্বরের 8 তারিখে চেক করতেছি, মার্চে ডেট অ্যাভেলেবেল দেখাচ্ছে। তারপর অপর আরেকটি সেন্টারে যদি চেক করেন, ডিসেম্বরের 22 তারিখ এখানে খালি হয়েছে। মাঝে মধ্যে কেউ রিশিডিউল করলে আপনার সুযোগ হয়তো হতে পারে, সিট খালি যদি পাওয়া যায়। জানুয়ারিতেও খালি দেখাচ্ছে না, ফেব্রুয়ারিতে 22 তারিখ পাওয়া যাচ্ছে। তো এই হলো আপনার পিটিই এক্সামের জন্য কোন সেন্টারে কয়টি সিট খালি আছে সেগুলো দেখার জন্য আপনি এই ওয়েবসাইটটি খুব সুন্দরভাবে চেক করে নিতে পারবেন এবং আপ টু ডেট আপনি এটার সাথে লেগে থাকলে আপনি হয়তো রিশিডিউলও করে নিতে পারবেন খুব সহজেই। আসসালামু আলাইকুম।